বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুবাই ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ, বাংলাদেশিদের জন্য সর্বশেষ আপডেট। আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ এ সম্পর্কে আপডেট সহ বাংলাদেশিদের জন্য ভিজিট, ওয়ার্ক, ফ্যামিলি ও অন্যান্য ভিসার বিস্তারিত তথ্য জানবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বাংলাদেশের হাজারো মানুষের মনে একটি সাধারণ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দুবাই ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ। মধ্যপ্রাচ্যের উন্নত দেশ সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই দীর্ঘদিন ধরেই বাংলাদেশিদের জন্য কাজ, ভ্রমণ ও বসবাসের একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। কেউ যেতে চান ভিজিট ভিসায়, কেউ আবার স্থায়ী কাজের আশায় ওয়ার্ক পারমিট নিয়ে। তবে বিভিন্ন আন্তর্জাতিক অভ্যন্তরীণ কারণে ভিসা নীতিতে পরিবর্তন আসায় সঠিক তথ্য জানা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি। তাই দুবাই ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ নিয়ে সর্বশেষ আপডেট জানা থাকলে ভিসা আবেদন পরিকল্পনা অনেক সহজ হয়। বর্তমান বাস্তবতায় সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশি নাগরিকদের জন্য সব ধরনের ভিসা পুরোপুরি বন্ধ রাখেনি, আবার পুরোপুরি উন্মুক্ত করেনি। সীমিত পরিসরে ধাপে ধাপে ভিসা চালু রাখা হয়েছে। এই অবস্থায় যারা দুবাই যেতে চান তাদের জন্য সঠিক গাইডলাইন জানা খুব গুরুত্বপূর্ণ। ভুল তথ্যের উপর নির্ভর করলে সময় ও অর্থ দুটোই নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। তো চলুন দুবাইয়ের ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ এবং বর্তমান অবস্থা সম্পর্কে আমরা একটু জেনে নেই। দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো দুবাই ভিসা কবে খুলবে। ভিসা ব্যবস্থা সীমিত আকারে চালু রয়েছে। সরকার ধীরে ধীরে আবেদন গ্রহণ করছে, এই যাচাই বাছাইয়ের পর ভিসা অনুমতি দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় থেকে এখন প্রক্রিয়া আরও নিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে। বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে দুবাই ভিসা নীতি আগের তুলনায় কিছুটা সহজ হতে পারে, তবে তা সম্পূর্ণ পরিস্থিতির উপর নির্ভর করবে। আন্তর্জাতিক শ্রম বাজার, নিরাপত্তা, অভিবাসন নিয়ন্ত্রণ, এই তিনটি বিষয় ভিসা খোলার সিদ্ধান্ত বড় ভূমিকা রাখে। দুই হাজার ছাব্বিশ সালে ধাপে ধাপে ভিসা খোলার সম্ভাবনা বেশি, তবে পুরোপুরি উন্মুক্ত হওয়ার বিষয়টি নিশ্চিত নয়। এখন কি বাংলাদেশিরা দুবাই যেতে পারছেন কিনা? হ্যাঁ, সীমিত আকারে ভিজিট, ওয়ার্ক, ফ্যামিলি, বিজনেস ও স্টুডেন্ট ভিসা চালু রয়েছে। সবশেষে বলা যায়, দুবাই ভিসা কবে খুলবে দুই হাজার ছাব্বিশ এই প্রশ্নের এক কথার উত্তর নেই, কারণ ভিসা নীতি অনেক বিষয়ের উপর নির্ভর করে। তবে বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে বোঝা যায়, সংযুক্ত আরব আমিরাত ধীরে ধীরে বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার দিকেই এগোচ্ছে। মোহাম্মদ আলামিন, ইউরোপবিডি প্রবাস।